Hello friends, welcome back to our channel Nandini Mondal ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি গেছিলাম শপিং করতে, তো কি কি শপিং করেছি তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো প্রথমে দেখাচ্ছি আমি কিছু কুর্তি কিনেছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। এই যে কুর্তিগুলো, প্রথমে দেখাচ্ছি ব্ল্যাক কালার। এই যে এই কুর্তিটা, এটা আমাকে অনেকটা সাইডে মারতে হবে, ঠিক আছে? এটা অনেকটাই লং, দেখতে পাচ্ছ? এই যে এটা এইখানটায় কাজ করা আছে, আর পুরোটা এরকম ফুল ফুল করা, আর এই নিচে একটা বর্ডার দেওয়া আছে। তার নেক্সট দেখাচ্ছি এই পিঙ্ক কালারেরটা। এই যে এটার গলাটা এই যে এরকম, কি গলা বলে আমি ঠিক জানি না। আর এটার এরকম মানে পুরো পুরো এইখানটা দিয়ে এরকম এই বর্ডারটা দেওয়া আছে, আর এই নিচটায় একটুখানি কাট আছে এই যে। আর একটা নিয়েছি লেগিংস, এটা আর কি দেখাবো, এখানে একটু এই যে এই বল বল, আর এখানে একটু কাট আছে, যেটা এখন চলছে। আর লাস্ট নিয়েছি এই যে এটা, এটার মধ্যে স্টোন বসানো আছে আর সুতোর কাজ করা, এই যে ফুল ফুল পুরো বডিতে। এটা পুরো সিম্পলের মধ্যেই। আর নিয়েছি একটা জুতো, দেখাচ্ছি। জুতোটা আমার সব থেকে বেশি পছন্দের আজকে যতগুলো শপিং করেছি তার মধ্যে। এই যে দেখো জুতোটা, স্টোন বসানো ফিতেটায়, আর এইদিকে একটা পালস আছে, আর প্রজাপতি ডিজাইনের মতো অনেকটা। দেখো কেমন লাগলো অবশ্যই জানিও জুতোটা। আরো আছে দেখাচ্ছি।
আর একটা যে গার্ডারের এরকম আছে, একটা নিভিয়া লিপ বাম, একটা হোয়াইট টোন পাউডার, এই যে, আর এই যে শ্যাম্পু, আর নিয়েছি একটা ডাভ সাবানের এরকম একটা প্যাকেট। এটার মধ্যে মোট কটা আছে বলছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা আছে দেখাচ্ছি। এই যে পাঁচটা। আর লাস্ট নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। তো লাস্ট এই ওয়াচটা, এটা আমি কিনিনি অবশ্য, এটা আমাকে গিফট করেছে একজনা, সেটা হচ্ছে আমার বরের বন্ধু। তো এটা আমার জন্য এনেছিল। ও কোথা থেকে কোথায় যেন থাকে, সেখান থেকে বাড়ি এসছে, তো সেইখান থেকে আমার জন্য এটা নিয়ে এসছে, দেখাচ্ছি। এই যে এই ওয়াচটা দেখাচ্ছি কি কি কালার আছে এখানে আছে। দাঁড়াও, লাইটের জন্য অসুবিধা হচ্ছে খুব। প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে green colour, blue colour, orange colour, black colour, আর এটা হচ্ছে হালকা পিঙ্ক, এই যে হালকা পিঙ্ক, এটা অরেঞ্জ, আর এটা হয়তো অ্যাশ কালার বলে, যাই হোক। আর এটা হচ্ছে চার্জার, আর এটা হচ্ছে ওয়াচটা। এই যে এটা আমি এখনো কিছু করিনি, ফোনের সাথে হয়তো কানেক্ট করতে হয়, সেটা করিনি এখনো কিছু। আমি এখনো একদিনও পরিনি এটা, মানে পরেই দেখিনি, লাগিয়ে দেখিনি। তো ওয়াচটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share and subscribe. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।